phoniex এর ডোনাল্ড, হচ্ছে মেরিনের নিউক্লিয়ার 100 এবং নিউ অ্যাটাক, এটা অয়েল ব্রেকের সাইকেল। চ্যালেঞ্জিং না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বংশাল না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। অ্যাভনের চেয়ারম্যান, পুরো নিউ 100, এটা ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন।
তো বন্ধুরা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে সাইকেল দেখানোর জন্য আজকে চলে আসছি বংশালে, বৃহত্তম সাইকেলের যে মার্কেট বংশাল মার্কেট। আর আজকে আমরা রয়েছি সাইকেল ল্যান্ডে। এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আপনারা দেখতেছেন ছোট থেকে বড়দের সকল কালেকশন পাবেন। আর আজকে আমরা কিছু সাইকেল দেখবো বড়দের এবং এগুলো প্রাইস সহ ফুল ডিটেল জানাবো। আর আজকে পুরো ভিডিওতে বরাবর মতো আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের দোকানের সাইকেল দেখানোর জন্য অনেক দূর থেকে চলে আসছি, মিরপুর থেকে বংশালে চলে আসছি। অনেকে বংশালে ভিডিও দেখতে চায়, এখানে অনেক অনেক কমে পাওয়া যায়।
জি জি,
তো আজকে কি কোনো অফার থাকবে?
ইনশাল্লাহ অফার থাকবে, প্রাইসও কম পাবেন, প্লাস গিফটও পাবেন।
যে আপনাদের এখান থেকে সাইকেল নিলে কতগুলো গিফট দিবেন?
আমি এখন আপনাকে গিফট দিচ্ছি অনলি 15টা, এখন 15 দিচ্ছি, 15টা গিফট দিচ্ছি।
15টা গিফট দিবেন।
জি জি
আচ্ছা, 15টা গিফট থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি, গ্যারান্টি অনলি পাচ্ছেন 12 বছর পাচ্ছেন বডি গ্যারান্টি, 2 বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি প্রত্যেকটা সাইকেলে।
ওকে, প্রথমে আপনাদের অ্যাড্রেসটা কি বলে দেন, কিভাবে আসবে আপনাদের এখানে?
প্রথমে আসবেন 4/2 কাজী আলাউদ্দিন রোড, বংশাল, নাজিরা বাজার, বড় মসজিদ অপোজিট আমার দোকান।
ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবো?
জি ইনশাল্লাহ। বংশাল মেরিন দিয়া, এটা হচ্ছে মেরিনের নিউক্লিয়ার 100, মেরিন ব্র্যান্ডের নতুন মডেল নিউক্লিয়ার 100 2025-এ ভার্সন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার একটা সাইকেল।
জি, এই কালার পাবেন চারটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। পিছনে পাচ্ছেন 8, সামনে 3। সুইমিং বাস ইউজ করছে মেরিন অরিজিনাল কিউএসটিং বাস ইউজ করছে মেরিন কোম্পানি। ওলা বেয়ারিং, ঠিক আছে, ওলা বল না, ওলা বেয়ারিং, ফুল বেয়ারিং বল না। কালার চারটা চারটা কালার আমার অ্যাভেলেবেল আছে। 100 পাচ্ছেন, 120 এমএ এক মিনিট ফুটে খেলবে, প্লাস গিফটও পাচ্ছেনই। তাহলে অফিসিয়াল প্রাইস দিচ্ছি, রেগুলার প্রাইস 13,500 টাকা।
আচ্ছা,
তাহলে আপনি যদি স্পেশাল গিফট পাচ্ছেন অনলি 12,650 টাকা আপনি ভিডিওর জন্য, আপনার ভিউয়ার্সের জন্য।
12,650 টাকা।
জি, আর আপনি ভিউয়ার্সের জন্য এই প্রাইসে দিচ্ছি আমরা।
চমৎকার একটা কালার রয়েছে এখানে, রেড এবং অ্যাশ কালারের কম্বিনেশন রয়েছে, কিছুটা ব্ল্যাকের কালার রয়েছে। 26 ইঞ্চির একটা সাইকেল, 12 বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি,
ওকে, 15টা গিফট কিন্তু সাথে থাকছে। আপনারা জানেন যে তালা থেকে শুরু করে একটা সাইকেলের যা যা দরকার 15টা গিফট পাবেন এই সাইকেলের সাথে।
এভরিথিং কমপ্লিট।
কয়টা কালার অ্যাভেলেবেল আছে? এটা 4টা কালার আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক না, disc brake, mechanical Shimano parts use করা হয়েছে।
জি, mechanical brake, mechanical disc brake, পিছনে সামনে জি সুইমিং বাস ইউজ করছে, ইন্টার কেবল।
ওকে, 12,600 টাকা।
12,600 টাকা।
এই দামের মধ্যে ভাই 500 করে দেন। ওকে, আমরা চমৎকার একটি phoniex এর সাইকেল এখানে দেখতেছি হাবিব ভাই।
ভাই phoniex এর পপুলার একটা ব্র্যান্ড, প্লাস পপুলার একটা মডেল, এখন ভালো রানিং চলতেছে phoniex এর ডোনাল্ড। তো দিলাম দাম আজকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম 12,500 টাকা।
12,500 টাকা বরাবর। যদি কেউ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল
ডোনাল্ড মানে ফুল স্ক্রিন বডি, উনি স্টিকার না, ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, তিনটা কেবল পাচ্ছেন, তোমার ভিতরে তিনটা কেবল, তার সব বেয়ারিং, ওগুলো বেয়ারিং না, ফুল বেয়ারিং। পিছনে 8, সামনে 3, 24 স্পিড পাচ্ছেন, 24 স্পিড।
24 স্পিড।
তার কালার চারটা চারটা কালার মাছ অ্যাভেলেবেল আছে। 2025-এ ভার্সন, রিংটা হচ্ছে হাই রিং, রিংটা পাচ্ছেন হাই রিং পাচ্ছেন। তাকে কয়েক 120 ফর ইউজ এক মিনিট খেলবে, তার সব 3 পার্টস ইউজ করছেন, স্টকের পার্টস সব।
আচ্ছা,
এটা আপনি কালার পাচ্ছেন চারটা, চারটা আমার অ্যাভেলেবেল আছে, চারটা অ্যাভেলেবেল বর্তমান আছে, স্টক অ্যাভেলেবেল আছে।
চারটা কালার।
তাদের লাগবে নক দিন, দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, phoniex এর ডোনাল্ড চমৎকার একটা সাইকেল, এটা কত গিয়ারে বললেন?
পিছনে পিছনে 8 পাচ্ছেন, সামনে 3 পাচ্ছেন, 24 স্পিড পাচ্ছেন, প্লাস সব বেয়ারিং।
ওকে ওকে, এটার সাথেও কিন্তু গিফট গ্যারান্টি সবকিছু রয়েছে, 15টা গিফট, 12 বছর বডি গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টির সাথে থাকবে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই, এই সাইকেলটার দাম কত রাখতেছেন?
দিচ্ছি আপনি রেগুলার প্রাইস 13,000 টাকা, আমি দিচ্ছি অনলি 12,500 টাকা।
আচ্ছা,
আপনি বিরোধী এই প্রাইসে দিচ্ছি 12,500 টাকা, রেগুলার প্রাইস 13,000, 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস গিফট তো পাচ্ছেন অবশ্যই।
12,500। ওকে, আচ্ছা, 12,500 টাকা হলে phoniex এর ডোনাল্ড এই সাইকেল নিতে পারবেন। কালার চারটা অ্যাভেলেবেল রয়েছে, যদি চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, আমরা বিখ্যাত একটি ব্র্যান্ড কোর ব্র্যান্ডের একটা সাইকেল দেখতেছি এখানে।
জি, পুরো নিউ 100, এটা ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন, পুরোটা অ্যালুমিনিয়াম, গাড়ি একদম হবে হালকা, একদম হালকা গাড়ি।
আচ্ছা
পাঁচ পাচ্ছেন, পিছনে 8, সামনে 3 গিয়ার পাচ্ছেন, সব পুরো স্টকে পার্টস, সব পুরো স্টক পাচ্ছেন, 100% অরিজিনাল স্টকে পার্টস।
আচ্ছা
পিছনে 8 ট্রিপল পাচ্ছেন, ফ্রন্ট চেঞ্জিং ব্যাক চেঞ্জিং পাচ্ছেন কোর ব্র্যান্ডের, ফ্রন্ট কোরের পুরো স্টকে গিয়ার পাচ্ছেন, প্লাস হলো বেয়ারিং বল 100% বেয়ারিং, 100% বেয়ারিং পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন।
আচ্ছা
এটা আপনি কালার আছে, কালার তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার দেওয়া যাবে।
আচ্ছা, চমৎকার সাইকেল কোরের নিউ 100।
পুরো নিউ 100 পাচ্ছেন, এটা পুরো নিউ 100 লেখা আছে আপনার নিউ 100 2025-এ ভার্সন। এটা কালার আছে, কালার দেওয়া যাবে।
এটার সাথেও 15টা গিফট সাথে থাকবে, 12 বছরের বডি গ্যারান্টি আছে, আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিসিং ফ্রি পাচ্ছেন, জি, হাতের গিফট পাবেন।
এটাও তো চারটা কালার অ্যাভেলেবেল।
জি,
ওকে আচ্ছা, এটারও আমরা একটা চ্যালেঞ্জিং প্রাইস শুনতে চাচ্ছি ভাই।
অনলি 14,500 টাকা, 500 টাকা করে নিউ 100 পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম বডি, পুরোটা অ্যালুমিনিয়াম পাচ্ছেন।
14,500, 14,000, আর কিছু কম রাখা যায় না ভাই?
জি ভাই, আপনি গিফট ডিসকাউন্ট দেওয়া বলতে তাও বলছে আপনার অনলি 14,200, 300 টাকা ডিসকাউন্ট, আপনি বিরোধ আরো 14,200 টাকা চান, সাথে গিফট সহ পাচ্ছেন।
14,200। ওকে বন্ধুরা, ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 14,200 টাকার মধ্যে যদি এই সাইকেল নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার রয়েছে। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল। ভাই চমৎকার আরেকটা সাইকেল এখানে রয়েছে,
বুঝতে পারেন অ্যাভন ব্র্যান্ডের সাইকেল, এটা অ্যাভন নিউ অ্যাটাক, এটা অয়েল ব্রেকের cycle, New attack, full aluminium পাচ্ছেন, প্লাস ফ্রন্টে জয়েন্টলেস পাচ্ছেন, ফ্রন্টে জয়েন্টলেস পাচ্ছেন, পুরোটা অ্যালুমিনিয়াম।
new attack. আচ্ছা
সামনে আর এক্স অয়েল ব্রেক ইউজ করছে অ্যালুমিনিয়াম এটা অয়েল ব্রেক পাচ্ছেন অ্যালুমিনিয়াম একটা, শিফটিং পিছনে গিয়ার পিছনে 9, সামনে 3, 27 স্পিড পাচ্ছেন। পেছনে ইউজ করছে মানে আলট্রাস, অরিজিনাল আলট্রাস ইউজ করছে, ফ্রন্টে ইউজ করছে অ্যাভন স্ট্রোকে পাস, আর অ্যালুমিনিয়াম ক্যারেন ইউজ করছে অ্যাভনের স্ট্রোকে অ্যালুমিনিয়াম ক্যারেন এটা, প্লাস হচ্ছে এগুলো বেয়ারিং, কোনো বল না, 100% বেয়ারিং পাচ্ছেন।
আচ্ছা
প্লাস পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন। এটা আপনার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 19,500, আমরা জন্য দিচ্ছি আপনার দিচ্ছি অনলি 17,800 টাকা, গিফট সহ পাচ্ছেন, 17,800 গিফট সহ পাচ্ছেন, 27 স্পিডের গাড়ি।
আচ্ছা, আমরা কত দেবেন? 17,800, 500, 500,
যান দিয়ে দিলাম, যান আজকে দিয়ে দিলাম, 300 ডিসকাউন্ট যান দিয়ে দিলাম, 17,500 টাকা গিফট সহ পাচ্ছেন, প্লাস পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম, 27 স্পিড, নিউ অ্যাটাক 2025-এ ভার্সন।
500। ওকে, অ্যাভনের নিউ অ্যাটাক 26 ইঞ্চির একটা সাইকেল, এটা 25-এর ভার্সন।
জি জি, 2025-এ ভার্সন, নিউ অর্ডার 2025-এ ভার্সন, এটা
15টা গিফট পাবেন সাথে, একেবারে তালা থেকে শুরু করে সাইকেলে যা যা লাগে সব পেয়ে যাবেন।
এভরিথিং কমপ্লিট।
একবার পুরো সাইকেলটা কমপ্লিট করে দেবে। 12 বছরের বডি গ্যারান্টির সাথে থাকছে, মানে 12 বছরের মধ্যে বডি কিছু করতে পারলে নতুন একটা সাইকেল পাবে।
নতুন সাইকেল 100% নেমে মুছে নিয়ে আসবেন, নতুন সাইকেল নিয়ে যাবেন।
ওকে, আর এছাড়াও 2 বছরের সার্ভিস কিন্তু ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, এটার কত দাম বললেন?
17,500 টাকা লাস্ট আপনার বিয়োজন শুধু এটা কালার আছে, তো দুইটা কালার হয়, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
17,500 টাকা। এটা কি কালার আছে? ওকে, যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছে কোরিয়ার সার্ভিস কিভাবে নেবে?
যারা শপে আসতে পারছে না, যারা টাকা বাইরে, তার জন্য আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে আমাদেরকে ফার্স্ট টাইমে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ওটাই মতো নক দিবেন, নক দিয়ে সাইকেল পছন্দ করে সাইকেল দেখবেন, প্রাইস কম দাম করার পর আপনি অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায়ে পরে দেখে পরে টাকা দেবেন আমাদের।
আচ্ছা, ওকে, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে।
ফার্স্টে বলি যারা সাইকেল নেবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, সাইকেল দেখবেন, আপনাকে পতানো হবে না, অবশ্যই আগে সাইকেল দেখে নেবেন ভিডিও কলে।
অনলাইন অনেক প্রতারণা হয়।
জি জি জি, এই জন্য ফার্স্টে ভিডিও কলে আমার সাইকেল দেখে পরে টাকা দেবেন, এক টাকা অ্যাডভান্স করবেন না।
ওকে, তা ডেলিভারি চার্জটা কত টাকা বললেন?
650 টাকা হোম ডেলিভারি, প্রতি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনি ঘরে মাল দিয়ে আসবে, হোম ডেলিভারি 650 টাকা মাত্র।
মাত্র 650 টাকা। ওকে, 650 টাকা খরচ করে কিন্তু আপনারা আপনার হাতের কাছে পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি শপটা ভিজিট করবেন, চলে আসতে পারেন বংশালে নাজিরা বাজার রোডে সাইকেল ল্যান্ডে।
জি জি, সাইকেল ল্যান্ডের সব।
ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এখানে। ওকে,
জি, এটা অ্যাভনের চেয়ারম্যান, জি অ্যাভনের চেয়ারম্যান 26 সাইজ প্লাস 24 এটা আছে, এটা দুটো মাস অ্যাভেলেবল দেওয়া যাবে আছে। এটা পাচ্ছেন অ্যাভনের চেয়ারম্যান, পাচ্ছেন ইন্টারকেবল পাচ্ছেন, রিংটা পাচ্ছেন হাই রিং, স্মুথ অনেক মোটা, স্মুথ পুরো অনেক মোটা, কালার ম্যাচ করছি, তাছাড়া কালারও আছে, আর অনেক কালার আছে আমার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার ম্যাচ করা,
এটা পাচ্ছেন বেয়ারিং, ফুল বেয়ারিং, ঠিক আছে, আপনি বল না 100% বেয়ারিং। আর এগুলো পাচ্ছেন অ্যাভন স্ট্রোক, স্ট্রোক ক্যারেন সেট অ্যাভন ব্র্যান্ডের, চেঞ্জিং পাচ্ছেন অ্যাভন স্ট্রোকের, তাছাড়া 100% অরিজিনাল, প্লাস পিছনে 8x3 24 speed, এটাও আপনি অ্যাভনের দেখেন, অ্যাভন 19 টিয়ান 100% অরিজিনাল, প্লাস শিপটাগুলো নিজস্ব কোম্পানি প্রোডাক্ট অ্যাভন ব্র্যান্ডের, যে 100% যা আছে অ্যাভনের আছে স্টকে, প্লাস লগ আউট ফ্রক পাচ্ছেন গোল্ডেন কালার, স্মুথ খেলবে, স্মুথলি খেলবে, ঠিক আছে। তারপর পাচ্ছেন বডি আছে স্টিল বডি, এটা ভাই এই বডি পাচ্ছেন স্টিল বডি, তো ওইটা হলো বা কোয়ালিটি ফুল সাইকেল রাখ, যে ইনশাল্লাহ কম পাবেন,
তার ফ্রেমটা অনেকটা মোটা।
অনেক মোটা। জি, যারা মাল ক্যারি করবেন বা রাফ ইউজ করবেন তারা নিতে পারেন এটা।
ওভার চারটা অ্যাভেলেবেল। আবারও বলে রাখি, 15টা গিফট সাথে থাকবে, 2 বছরের বডি গ্যারান্টি সাথে থাকছে, সরি 12 বছরের বডি গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই কত রাখবেন?
অনলি 13,000 টাকা ভাই, জি 13,000 টাকা।
13,000। কমানো জানা ভাই,
আর সেখানে ভাই আজ নেই, চ্যালেঞ্জিং না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বংশাল না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আসলে আমার তো কমে এই চেয়ারম্যান কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আশা করি।
যদি এটা প্রতি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট
সাইকেল হবে হুন্ডা বললে হবে এটা, আর হুন্ডা বললে হবে এটা, সেম হুন্ডার মতো। দেখেন স্পুকগুলো চাকা পাচ্ছেন হুন্ডার মতো, আর চারটা পাচ্ছেন ফ্যাট মোটা টায়ার, চাকা মোটা, অনেক মোটা টায়ার, এগুলো ফুল বেয়ারিং, কোনো বল না, ঠিক আছে। এটা হচ্ছে phoniex কোম্পানির সাব ব্র্যান্ড অরবিস, তো অরবিসের তো ফুল বেয়ারিং, কোনো বল নাই, বিবি বলেন বেয়ারিং, চাকা বেয়ারিং, প্লাস ক্লাসও দেখেন ডিপিক্যাল ক্লাস, একদম বাইকের মতো ক্লাস দিছে, ক্লাসটা অ্যালুমিনিয়ামের কোয়ালিটি ক্লাস দিছে, প্লাস স্মুথ পাচ্ছে কি স্মুথলি করবে স্মুথলি। এটাও আপনি পাচ্ছেন তিনটা কালার আছে অ্যাভেলেবেল, এটা তিনটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। ওগুলো কোনো টাকা হওয়ার ঝামেলা নেই, স্মোকাটা ভয় নাই। ওগুলো পাচ্ছেন 8 বছরের পাচ্ছেন বডি গ্যারান্টি, 8 বছর, যে 8 বছরের বডি গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে অরবিস কোম্পানির সাইকেল, অনেক ভালো সাইকেল। গিফট পাচ্ছেন 6টা গিফট পাচ্ছেন, 6টা কালার হবে তিনটা, তিনটা অ্যাভেলেবেল।
সাইকেল কত থেকে কত বছর বাচ্চা চালাতে পারবে?
ওগুলো 8 থেকে 14 বছর বাচ্চা পারবে, প্লাস আমরাও পারবে।
কত ভাই আমাদের কাছে
এটা কম বলে দেবো ভাই, যান অনলি 10,500 টাকা, যান 10,500 টাকা।
10,000।
তাহলে অফিসিয়াল প্রাইস 11,000 টাকা, তা 500 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 10,500 টাকা গিফট সহ পাচ্ছেন অরবিসের হুন্ডা রিংয়ের চাকা। এটা দেখছেন হাইল্যান্ডার আরেকটা মডেল, হাইল্যান্ডার মার্বেল, এটা মার্বেলের মধ্যে খেলবে না, কিছু করতে হবো না।
কি সাইকেল পারবে?
এটা হাইল্যান্ড ব্র্যান্ডের মার্বেল, মার্বেলের মধ্যে খেলবে না, কিছু করতে হবো না আপনার। এটা পাচ্ছেন ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, কেবল হচ্ছে ইন্টার কেবল, টায়ারটা পাচ্ছেন ফ্যাট টায়ার, মোটা টায়ার পাচ্ছেন, রিংটা পাচ্ছেন হাই রিং, মোটা স্পোক, হাই রিং এর মোটা স্পোক, এগুলো একদম স্মুথ হলো, ব্যারিং একদম স্মুথ, কোনো জ্যাম হবে না, ঠিক আছে। তার সামনে জাম্পিংটা স্মুথলি খেলবে, স্মুথলি খেলবে, কোনো বাচ্চার কষ্ট হবে না। রিংটা চেঙ্গোয়ার, এটা হচ্ছে ফুল চেঙ্গোয়ার পাচ্ছেন, এটা হাই রিং, এগুলো ব্যারিং সব বল না, ফুল ব্যারিং, চারটা স্মুথলি। এটা কালার হবে চারটা, চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে,
চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। গিফট পাচ্ছেন 6টা গিফট পাচ্ছেন ভাইয়া, 8 বছর পাচ্ছেন বডি গ্যারান্টি। এটা 26 বছর অবশ্যই সব সাইকেল এটা
চমৎকার সাইকেল, আসলে ভালো লাগার মতো। এটা কত থেকে কত বছর
বলে শুরু হয় 8 থেকে 14 বছর বাচ্চা পারবে।
প্রাইস কত রাখবে?
প্রাইস দিচ্ছি আপনি অনলি 10,000 টাকা,